আল মাদ্রাসাতুল কাবীরাতু মাশহুরাতুন, এই সিফাত মৌসুফ, দেখেন একটু আগে যে বলছিলেন আলিফ লাম যদি থাকতো, হ্যাঁ আল মাদ্রাসাতু আলিফ লাম আছে, আল কাবীরাতু আলিফ লাম আছে, তখন এটা সিফাত মৌসুফের তারকিব হয়ে মুবতাদা আর মাশহুরাতুন তখন খবর। বুঝে আসছে যে আল মাদ্রাসাতু আলিফ লাম আছে, কিন্তু কাবীরাতুন শুরুতে যদি আলিফ লাম না থাকতো তাহলে এটা মুবতাদা খবরের তারকিব হতো, কিন্তু আল কাবীরাতু আলিফ লাম আছে, এই জন্য এটা মৌসুফ, এটা সিফাত মিলা মুবতাদা আর মাশহুরাতুন খবর।
জি।
বুঝে আসছে?
জি।
এরপরে মুজাফ ও মুজাফ ইলাইহি মুবতাদা হওয়া সম্পর্কে আলোচনা। মুজাফ মুজাফ ইলাইহি মুবতাদা হতে পারে কখন, কি কি হতে পারে সেটা নিয়ে ওই যে আলোচনা আছে এখানে। এটা প্রকারটা পড়াই দেই, সহজ আছে এটা। মুবতাদা এবং মুজাফ ও মুজাফ ইলাইহি মুবতাদা হওয়া সম্পর্কে আলোচনা ও তারকিব, ঠিক আছে? মানে মুবতাদা মুজাফ ও মুজাফ ইলাইহি যদি বাক্যের শুরুতে থাকে তাহলে সেটা মুবতাদা হতে পারে কি পারে না, মানে জুমলায় ইজাফি মানে মুরাক্কাব ইজাফি বাক্য যদি বাক্যের শুরুতে থাকে তাহলে সেটা মুবতাদা হতে পারে কিনা সেটা দেখাচ্ছে। দেখেন যদি বাক্যের শুরুতে মুজাফ ও মুজাফ ইলাইহি আসে তাহলে তা মুবতাদা হয়। যেমন দেখেন কিতাবু রাশিদিন, রাশেদের কিতাব, এখানে কিতাব মুজাফ, রাশিদিন মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে কি হবে? মুরাক্কাব ইজাফি হয়ে মুবতাদা। বুঝে আসছে? দেখেন মুজাফ এবং মুজাফ ইলাইহি দুটো মিলে কিন্তু মুবতাদা হইছে। কিতাবু রাশিদিন, রাশিদের কিতাব, জাদিদুন নতুন, তাহলে রাশেদের কিতাব সম্পর্কে সংবাদ দেওয়া হচ্ছে, তাহলে রাশেদের কিতাবটা হবে মুবতাদা আর সংবাদ যেটা দেওয়া হচ্ছে নতুন, এটা হবে খবর। বুঝছেন? তাহলে মুজাফ ও মুজাফ ইলাইহি বাক্যের শুরুতে এসে এক কথা জুমলায়ে ইজাফি, মুরাক্কাবে ইজাফি, এই মুরাক্কাবে ইজাফি বাক্যের শুরুতে ব্যবহার হলে তখন সেটা মুবতাদা হয় আর পরের অংশটা খবর হয়। উদাহরণ বুঝছেন আর কি?
জি।
আচ্ছা আরো দেখাই। বাবুল বাইতি, ঘরের দরজা, ঘরের দরজা, তাহলে বাবু মুজাফ, আল বাইতি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা আর মাফতুহুন তখনকার খবর, মুবতাদা খবর জুমলা ইসমে খবরিয়া। এখন আপনি আরো বানান, কিতাবু ফাতেমাতা, ফাতেমার কিতাব, জাদিদুন নতুন, ঠিক আছে, সাআতু ফাতেমাতা, ফাতেমার ঘড়ি, জাদিদাতুন নতুন, এই জাতীয় এরকম বাক্য বানায় বানায় তারকিব করা। এখানে মাত্র দুইটা তারকিব দিচ্ছে, এই দুইটা তারকিবের মধ্যে সীমাবদ্ধ থাকবেন চলবে না, আরো তারকিব নিজে নিজে বানাতে হবে। যেমন আমি একটা তারকিব এখান থেকে দেখাই দিই, যেমন দেখাই, কই গেল কই যেন কি ছিল আমি তো মনে পড়ে, এই যে দেখেন উখতি, আমার বোন, এই যে উখতি, এই যে উখতুন মুজাফ আর ইয়া মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা হবে, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি হবে? মুবতাদা হবে। বুঝছেন? এবার লা তাসুমু লিআন্না সাগীরুন, এই পুরো বাক্য মিলে তারপর যে খবর হবে।
বুঝে আসছে? এবার এখানে আম্মু মাজিদিন সৈয়দুন মাহিরুন, এখানে আম্মু মাজিদিন, আম্মু মুজাফ মাজিদিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মুবতাদা, সৈয়দুন মাহিরুন সিফাত মৌসুফ মিলা খবর, মুবতাদা খবর মিলা জুমলা ইসমিয়া খবরিয়া। ক্লিয়ার হইছে না আরো বুঝাইতে হবে?
জি ক্লিয়ার।
ক্লিয়ার হইছে না একটু?
ওস্তাদ, আগে কি সিফাত আছে নাকি ইয়ে আছে, মৌসুফ আছে?
বুঝি নাই। এটা মুজাফ মুজাফ ইলাইহি যদি বাক্যের শুরুতে থাকে,
বুঝি তো ওস্তাদ, সৈয়দুন এটা কি মৌসুফ না সিফাত হবে?
সৈয়দুন মৌসুফ আর মাহিরুন সিফাত হবে, তখন মৌসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসুফি হয়ে খবর,
বলছি মানে মৌসুফ কি আগে আসে না পরে আসে? মৌসুফ সিফাত না?
মৌসুফ আগে আসে সিফাত পরে আসে।
না ভাই, আপনাদের বলেন মানে মাঝে সিফাত মৌসুফ এর জন্য আর কি।
আমি উল্টো বলছি?
জি জি, মৌসুফ সিফাত।
আচ্ছা হতে পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতেছি তো এই জন্য হয়তো হতে পারে। আচ্ছা যাই হোক, এই দুটো আরো দুটো বাক্য দিয়ে তারকিব দিয়ে বুঝালাম, বুঝছেন তো?
জি,
এই যে তো বাক্য আরো খুঁজে খুঁজে বের করতে হবে, তাহলে তারকিবে বুঝবেন। এক কথা তখন সেটা কি হয়? মুবতাদা হতে পারে। এরপর একটু ফায়দা লেখা আছে, একটু পড়ে দেই। এক্ষেত্রে শর্ত হলো, একটু শর্ত আছে, মুজাফটি বাদু, কবলু, ওয়ারা, ফাওকা, আমামা, ইনদা ইত্যাদি স্থান বা কালবাচক শব্দ না হওয়া, এগুলো হতে পারবে না। যেমন বলতে মানে ইনদাল বাইতি, ঘরের কাছে, তখন ওইটা কিন্তু আবার হবে না। আমামাল বাইতি, ঠিক আছে, এমন হবে না। ইনদা মাহমুদ, মাহমুদের কাছে, কিন্তু ওইটা কিন্তু তখন মুজাফ মুজাফিলি হয়, মুজাফ মুজাফিলি হলেও কিন্তু ওটা মুবতাদা হতে পারবে না। বুঝে আসছে? ফাওকাস সাকফি, এই জাতীয় ফাওকা শব্দ দিয়ে ব্যবহার হলে, ওয়ারা আল জিদারি, কবলা উসবুই, ওই যে একটু আগে গেছিল, এই জন্য এক সপ্তাহ আগে, এই জাতীয় বাক্য কিন্তু হবে না। বাদু, এইগুলো শর্ত, এটা খেয়াল রাখবেন কিন্তু, যে এই জাতীয় শব্দ দিয়ে যে বাক্য মুজাফ মুজাফিলি হবে, ওইগুলো কিন্তু বাক্যের শুরুতে আসলে আবার কি হবে না, মুবতাদা হবে না।
মানে ইসলাম না।
যদি হয় তাহলে তা খবর হয়, আর খবরের পূর্বে এ সম্পর্কে আলোচনা আসবে, মানে খবর সম্পর্কে খবরের পর্বে যখন আমরা যাব সেই পর্বের মধ্যে আমাদের ইনশাআল্লাহ এই সম্পর্কে নিয়ে আলোচনা হবে, এই জন্য এখানে আর বললাম না। এখানে খেয়াল রাখবেন, যেমন আমি একটা উদাহরণ দিলাম ইনদা মাহমুদিন, তাহলে ইনদা মুজাফ মাহমুদ মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মুবতাদা বলবেন, হবে না তার কি, বুঝছেন? মাহমুদের কাছে একটি কিতাব আছে, ইনদা মুজাফ আর মাহমুদ মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মুবতাদা আর কিতাবুন খবর, এটা তার কি হবে না কিন্তু তখন, বুঝছেন? এই জিনিসটা খেয়াল রাখবেন। আজকে।